কি বা আছো তোমরা সবাই? সাল পালগুলা জানি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি কোনে যাচ্ছি জানো? আজকে যাচ্ছি মুকামে। যারা মনে করো যে বাংলার খাঁটি ব্যবসায়ী তারা তো জানেই মুকাম কি, এখন আর এক্সপ্লেইন করতে পারবো না, বুঝছো? তো সকালবেলা আমি আর ভাই মিলে চলে যাচ্ছি মনে করো যে ঢাকা। তোমরা আবার কবে না, তুমি তো ঢাকাই থাকো, আবার ঢাকায় যাচ্ছ কেবা করে? সবাই মনে করে যে আমি পাবনা থাকি, কিন্তু আসলে ব্যাপারটা এবা না, বুঝছো? আমি হচ্ছে থাকি সাভার, আর আমাদের সব শপের ড্রেসগুলো আসে ঢাকা থেকে, বুঝছো? ভাবলাম যে আজকে আমাদের সাথে তোমাদেরও নিয়ে যাই, চলো তোমাদেরও দেখা আনবো নে। ঢাকা আমি কোনো সময় যাই না, বুঝছো? ভাইকে পাঠা দেই, কিন্তু আমি যাই না, এত প্যারা কি আর কব, চোদ্দ বার গাড়ি আর রিক্সা পাল্টান লাগে। তো আমি বসে বসে আমার টিকটক দেখতেছিলাম, আমি আমার কত বড় যে ফ্যান, আর আমার আইডির ভেতর ওয়ার্নিং চলে আসে, তোমরা একটু কপি লিঙ্ক টিং দিয়ে একটু ঠিক করে দিও। তো যাই হোক চলে আইছি, চলে এখন হচ্ছে লেগুনাত করে যাওয়া লাগবে, বুঝছো? মনে করো আমি অর্ধেক আসতে আসতেই আমার মাজা মনে করো ঠান্ডা লেগে গেছে। ওরে আল্লাহ রে আল্লাহ, বসে থাকতে থাকতে জীবনটা শেষ, আর বাস যাননি, কি যে বিরক্তিকর, কি আর কব। তো যাই হোক এখন হচ্ছে আমরা প্রথমে ভাবলাম যে বাইকে করে যাব, কিন্তু বাইকে করে গেলি পারে মনে করো যে এক লাখ টাকা ভাড়া লিবিনি, তাহলে আমরা মাল কিনবো না কেবা করে। তো যাই হোক তারপরে হচ্ছে যে ছোট ছোট লেগুনা যায় ওগুলাত করে গেলাম, তারপরে আবার রিক্সায় উঠলাম, মনে করো গাড়ি আর রিক্সা পাল্টাতে পাল্টাতে জীবন শেষ। তো যাই হোক তারপরে যাই হচ্ছে আমরা পৌঁছাই গেলাম। তারপরে আমি হচ্ছে বসে বসে ওই জায়গায় স্যাম্পল দেখতেছিলাম, আর তোমরা কও লাবিবা আপা তুমি খালি বেশি বেশি দাম রাখা। আমি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে কইবার পারি, বুঝছো? আমার পেজে আমি যেই প্রাইজে সেল করি তার চেয়ে অন্য পেজে তুমি ডাবল প্রাইজে পাবা। আমার পেজের যে কম প্রাইজে আর কোনো পেজ তোমারে দিতে পারবে না, তাও এরকম অথেন্টিক প্রোডাক্ট গুলা। আর সবচেয়ে বেশি ভাল লাগছে আমার চা, এই ঢাকার চা এত মজার মজার। এখানে আমি সব স্যাম্পল গুলা দেখতেছিলাম, তোমরা এই সবগুলা ড্রেস রাবণ্যতে পায়ে যাবা। আর আমাদের পেজে একটু সমস্যার কারণে আমরা পেজ থেকে কোনো রেসপন্স করতে পারতেছি না, কিন্তু সামনের মাস থেকে ইনশাল্লাহ তোমরা সব ড্রেসগুলা পায়ে যাবা রাবণ্যতে। তো আমি এই জায়গায় করছিলাম, ভাই আপনি কোটটা পরেন দেখি আপনার কেমন লাগে, যদিও এটা লেডিস কোট, বুঝছাও? আর অনেক বড় বড় সেলিব্রিটিরা এগুলো অনেক হাই প্রাইসে সেল করে, কিন্তু আমাদের পেজে এটা অনেক কম প্রাইসে সেল করি। তোমরা বিলিভ করতে পারবো না এটা এত কম প্রাইসে পাচ্ছ, তাও এত ভালো কোয়ালিটি। যাই হোক ঢাকায় আসলাম, আর কাচ্চি খাবো না তা কি হয়, যদিও কাচ্চি ছিল না, পরে আমরা তেহেরি খাইছি আর বোরহানি খাইছি। বোরহানিটা অনেক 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 মজা, কিন্তু আমি অত বোরহানি লাভার না, তাই আমার কাছে অতটা জমে নাই। তো যাই হোক তারপরে হচ্ছে আরেকটা ড্রেসের স্যাম্পল দেখতেছিলাম, দেখো আমি পয়রে কেবা করে শয়তানি লাগা দিছি। এই ড্রেসগুলো আবার তোমরা ঈদের ভিতর পায়ে যাবে না, বুঝছাও? সবগুলো আমার পেজেই পাবে না, সমস্যা নাই, তোমরা জাস্ট পেজে ফলো দিয়ে রাখো। আর এই জায়গায় আইসে আমি একটা সেটিং করে ফেলা দিছি, এই দেখো এটা হচ্ছে আমার নতুন সেটিং। দেখি চাও চেহারাটা কত কিউট। তো যাই হোক ও হচ্ছে আমাকে একটা চা এনে দিল, চা যে আমি কয় কাপ খাইছি তার মনে করো হিসাব নাই, চাটা এত ভালো এত বেস্ট। আর এই দেখো আমার কি সুন্দর কিউট একটা সেটিং দিয়ে বস্তা টানাচ্ছে। আহারে কি আর কব, টাঙ্কি মারার আর জীবনে শেষ নাই, বুঝছো? টাঙ্কি মারতে মারতে টাঙ্কি সেদাই করে ফেলা দেবো। তো যাই হোক এখন হচ্ছে সবাক হচ্ছে বাই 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 করে দিলাম, বুঝছাও? তো যাই হোক টাঙ্কি টুঙ্কি মারা শেষ, এখন চলে যাচ্ছি হচ্ছে বাড়িত, মানে শপে। এই সব নিয়ে আবার গুছানো মুছানো লাগবি, ভেজালের কি আর জীবনে শেষ আছে। আর আমি মনে করো যে কোনো মুরগির খোপে ফিট খেয়ে যাই। চিকন মানুষের যে কত সুবিধা, তোমরা কি আর বুঝবে না? তোমরা খালি আমাকে কও আপু তুমি তোমার বডিটা একটু নোরা ফাতিহির মতো বানাও। নোরা ফাতিহি যে কত বড় পটকা মাছ তা তো দেখো নাই, চিকনি ভালা, চিকনি অনেক সুন্দর, বোঝো নাই? তো যাই হোক, এইটা হচ্ছে মেলা ঠেলে ঠুলে কি আর কব, এখন লিয়ে যাওয়া লাগবি, কিছু করার নাই বুঝছো, কষ্ট করা লাগবি। তো যাই হোক, তারপরে হচ্ছে বাসে বুসে উঠায় ঠেলে ঠুলে কি আর কব নিয়ে আসতেছি, কিছু করার নাই বুঝছো। তো যাই হোক, অনেকে খালি কও শপে গেলে খালি দাম বেশি রাখে, কে কইছে বেশি রাখে? এইটা আনা যে কষ্ট, তোমাকে আরো ডাবল রাখা উচিত, কিন্তু আমরা জীবনেও বেশি রাখি না বুঝছো। ভিডিওটা আজকে দেখো তাহলে বুঝবার পারবা কত কষ্ট। তো যাই হোক, সব ড্রেস গুলা হচ্ছে এখানে এনে রাখলাম, মনে করো যে এখন তারপরে চলে যাব আমি হচ্ছে আবার কালেকশন করতে। আমি এখন ফিল্ড অফিসার হয়ে গেছি। তো যাই হোক, চা ছাড়া কি আর জীবন চলে, চা হলো সবকিছু বুঝছো। তারপরে হচ্ছে আমি আমার বিড়ালের একটা ঝুনঝুনি কিনবে আনিছি, আর আমার ম্যাডাম একটা কোট নিয়ে বেড়াইছে বুঝছো। হ্যাঁ, আবার আমাদের কাছেই কোট নিয়ে বেড়াইছে, ওভার কোট বলে এডিরে। তো যাই হোক, সন্ধ্যার পরে আমি আবার একটা গ্যারেজেও কালেকশন করি। তো গ্যারেজে আজকে একটা গাড়ি দেখলাম, স্কুটি দেখলাম, স্কুটিটা অনেক সুন্দর, ভাবলাম কিনবো কিনা চিন্তা করতেছিলাম। তো যাই হোক, তারপরে হচ্ছে অফিসে আসলাম, অফিসে সবকিছু টাকা পয়সা বুঝাই দিয়ে কি আর শান্তি আছে। ভাবছিলাম আমার জন্য কেউ ঝিলিমিলি বেলুন আনবি, এক কাপ চা খাওয়াবি, সে ভাগ্য কি আর আমার আছে। এখন মনে করো যে কৈফত দিতে দিতে শেষ, কেন গেলি, সারাদিন কি করলি, ওই পোলার লাগে কথা কলি কে, মানে কি আর কবো। যাই হোক, সবাই ভালো থেকো, টাটা।